হাঁটতেছি তো হাঁটতেছি, পাহাড় বেয়ে নিচের দিকে যেতে হচ্ছে। হাঁটতে হাঁটতে এক অপূর্ব নৈসর্গিক সৌন্দর্যের মাঝখানে এসে আমি পড়লাম। আমার পিছনেও কেউ নেই, সামনেও কেউ নেই। জাস্ট এই জায়গার ভিউটা দেখেন কি একটা অবস্থা। আমি একসাথে একই ফ্রেমে নিয়ে আসতে পারতেছি না, বাট জায়গাটা আমার খুবই ভালো লাগছে, অসম্ভব ভালো লাগছে। এখানে আমাকে ছবি তুলে দেওয়ার কেউ নাই, আমার খুব আফসোস লাগতেছে। আমার সাথে যারা আছে সবাই সামনে চলে গেছে। আমি অবশ্য একটু ব্লগারদের এরকমই হয়, ব্লগ করতে করতে একটু ভিডিও ফটোশুট করতে করতে সবার পিছনে পড়ে যেতে হয়।